আসসালামু আলাইকুম, Asmani Chilekotha blog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার অতি সাধারণ ভিডিওগুলো জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবুও আমি আশা রাখি যারা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার ভিডিওটির সাথে থাকবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজ খুবই খুবই সাধারণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু আজ আমি একটু বাইরে যাব আর একটু ব্যস্ততাও ছিল, তাই তেমন কিছু ক্যাপচারও করতে পারিনি। সকালে উঠেই প্রথমে একটু বাহিরে বাগানটা দেখলাম, ঘোরাঘুরি করলাম, তারপরে সে আসফের জন্য একটু নাস্তাটা তৈরি করে নিলাম। ওকে খাইয়ে দিয়ে তারপর নিচ্ছি দুপুরের রান্নার প্রস্তুতি। এই কাটাকুটাগুলো আমি অফ ক্যামেরায় করেছি, যেহেতু আজ আমার একটু তাড়া আছে তাই অনেকগুলো কাজ আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। তো চিন্তা করলাম এই করলা ভাজিগুলো আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে, এটা একটু নিই। তো করলাটা ভাজি করে নিচ্ছি এদিকে খুবই অল্প পরিমাণে, যেহেতু আমরা দুজনই মানুষ তো আমাদের জন্য এতটুকুই যথেষ্ট। আর ভাজি পোড়া এগুলো তো একদিন রান্না করে দুদিন খাওয়াও যায় না, তাই এটা আমি রান্নার সময় একটু কম পরিমাণেই রান্না করি। আর ওই যে সকালে ছাদ বাগানে ছাদটা দেখতে গেলাম, সরি বাগানটা, তখনই দেখলাম ড্রাগন গাছের গোড়ায় সেই পুঁই শাকটা গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, অনেকটা শাক নিয়েছি আর আমাদের একদিনের রান্নাটা সেরে গেছে। তো আজও দেখলাম মোটামুটি ভালোই শাকের পাতাগুলা বের হয়েছে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল দু তিন দিন আগে দুপুরবেলা, তো বৃষ্টির পানি পেয়ে আরও অনেক বেশি সতেজ আর প্রাণবদ্ধ হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম এখন কড়া রোদে আবার এগুলো নষ্ট হয়ে যাবে, তাই নিয়ে নিলাম, আজকে রান্না করে নেব বলে। আসলে এই শাকগুলা এতটাই ফ্রেশ আর রান্নার পর এত বেশি ভালো হয় যেটা বলার বাহিরে। যেহেতু এখানে আমি কোনো প্রকার বাজারের সার কিংবা রাসায়নিক পদার্থ ব্যবহার করিনি, এখানে শুধুমাত্র আমি সবজির খোসাগুলা ব্যবহার করে থাকি ড্রাগনের গোড়ায়, আর কয়েক মাস পর পর শুকনো গোবর ব্যবহার করি। তো এখানে মাটিটা অনেক বেশি উর্বর হওয়াতে যা কয়টা গাছই হয় মাশাআল্লাহ খুব ভালো হয়। একদিক থেকে একটা ক্ষতি তো অবশ্যই হচ্ছে, যেহেতু এটা ড্রাগনের ক্যারেট আমি ড্রাগনের টব হিসেবে তৈরি করেছি, তো ওর পুষ্টিগুণগুলো তো এই গাছগুলো নিয়ে নিচ্ছে, কিন্তু কিছুই করার নেই, এত সুন্দর সবজির গাছ এটা তো আর ফেলে দেওয়া যায় না। তো ওদিকে আমি শাক নিয়ে বাসায় আসার পর দেখি আমার ছেলের কাজকর্ম।
ও এগুলো করতেছে। পর্দাগুলো আমি একটু আগে জানালা থেকে খুলে রেখেছিলাম, এগুলা রেখে ধুয়ে দিব, তারপরে রেখে দিব, যেহেতু আমি জানলায় অন্য পর্দা দিয়েছি। কিন্তু ও তো এখানে এগুলা নিয়ে খুব গোছ গাছের কাজে লেগে গেছে। তো আর কি করার, মা যেমনটা করে ছেলেও তো তেমনটাই করবে। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটা বিকেল, সন্ধ্যার প্রায় আগ মুহূর্তে তখন চলে গেলাম একটু বাহিরে ঘুরতে। যেহেতু ইদানিং আত্মীয় স্বজনের বাসায় কিংবা অন্য কোথাও খুবই কম যাওয়া হচ্ছে, তাই চিন্তা করলাম একটু ঘুরে আসি, যেখানে কিনা এক দুই ঘন্টা সময় দিলে আওসাফের মনটা একটু ফুরফুরে হবে। আর ও কেমন যেন একটা অস্থির হয়ে আছে বাইরে যাওয়ার জন্য, সব সময় বলতেছে ও মার্কেটে যাবে, ঘুরতে ঘুরতে যাবে, এই কথাটাই বলতেছে। যখনই ও বিরক্তি হচ্ছে কান্নাকাটি করতেছে, ও কেন এমন করতেছে জিজ্ঞেস করলে ও বাহিরে যাওয়ার জন্য বায়না দেখাচ্ছে। আসলে বাসা বাড়িতে বাচ্চারা বন্দি হয়ে থাকলে যেমনটা হয় আর কি, কি আর করার। তো ওকে নিয়ে একটু বাইরে গেলাম, আর তার সাথে আমার তো ঘোরাঘুরির অভ্যাস আছেই। তো যেহেতু আমি মফস্বলে থাকি, ঘোরার মতো তেমন একটা জায়গাও নেই, তবুও খুঁজে যেখানে পাই, কিংবা এখানে একটাই park আছে, তো একটা park এ আর কতবারই যাওয়া যায়, তবুও park টার কাজ যেহেতু ধীরে ধীরে ওরা করতেছে, তো বারবার যাওয়াতে তেমন একটা খারাপ লাগে না। আর যাবো বা কোথায়, সেই ঘুরে ফিরে এই জায়গাটাতেই তো যেতে হবে, যেহেতু বাচ্চারা বায়না ধরে কিংবা ওদেরও তো মানসিক বিকাশের একটা প্রয়োজন আছে। এই তো এখানে সিংহটাকে দেখে আওসাফ বলতেছে বিড়াল, তো আমি ওকে বলতেছি না এটা বিড়াল না, এটা সিংহ। আর অনেকটা ও ভয়ও পাচ্ছে, ওর ভয়টা কাটানোর জন্য সিংহের পিঠে ওকে চড়িয়ে দিলাম। যদিও এখানে একটু নির্দেশ আছে যে সিংহ এই মূর্তিগুলোর উপরে যাতে কেউ না উঠে। তো দেখতে পাচ্ছি গিয়ে সবাই কি আর নিয়ম মানে, সবাই কি আর মানে শৃঙ্খলা বজায় রাখে, ডিসিপ্লিনটা তো আসলে আমাদের মাঝে খুবই কম। তো সবার সাথে সাথে আমিও নিয়মভঙ্গের তালিকাভুক্ত হয়ে গেলাম আর আওসাফকে উঠালাম এই মূর্তিগুলোর উপরে বসিয়ে। অনেকটা ওর ভয় ভাঙানোর জন্য আমি জোর করে ওকে বসালাম। তো দু একজনকে আমি বলে নামিয়ে তারপর আওসাফকে উঠালাম। এদিকে অন্য বাচ্চারা অপেক্ষা করতেছে, ওরা উঠবে। তা আওসাফ মোটামুটি সবার সাথে বন্ধুত্ব করতে চাইতেছে, ওর কথাগুলো তো আর কেউ বুঝে না, আমি হয়তো মা, সে কারণে আমি ওর ভাঙা ভাঙা কথাগুলো বুঝি, কিন্তু সবাই তো আর বুঝে না। ওর পিছনের বাবুটাকে বলতেছে তুমি অত, তুমি অত, এভাবে ও তাকায় আছে, ও তো আর বুঝতেছে না। তো আজ এখানে বিদায় নিচ্ছি। খুবই সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। যদি কারো কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।